এখানে আন্দোলনকারীরা কিন্তু ইতিমধ্যে এই পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন। এখানে দেখতে পাচ্ছেন জল কামান দিয়ে কিন্তু আন্দোলনকারীদেরকে এক পর্যায়ে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
বাংলাদেশে যে কোনো সময় বা শীঘ্রই 5 আগস্টের মতো আরেক যুগান্তকারী ঘটনা ঘটতে পারে। এর অর্থ হচ্ছে আরেকটা বিপ্লব ঘটতে পারে।
সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে কাহিনীর যেন শেষ নেই। একের পর এক গুরুতর অভিযোগ, নানান ধরনের গল্প আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে এবং নির্দ্বিধায় এটুকু বলা যায় যে তার বিরুদ্ধে আরো অসংখ্য গুরুতর অভিযোগ আমাদের সামনে আসবে, এটুকু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়।
বাংলাদেশে দুজন আন্তর্জাতিক মানের বেশ্যার ছেলে কারা, আমি এক বাক্যে বলে দেব, এটা পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন।
তারপরে তে কি হইল, একে একে সবাই চেতলো, চেতা চেতা কি বললো, গোপন কথা ফাঁস করলো, মানে সরে সরে অনেকটা এমনই বলা যায়। এনসিপি, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
দুজন আন্তর্জাতিক মানের বেশ্যার ছেলে কারা, আমি এক বাক্যে বলে দেব, এটা পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হুসাইন। এদের মতো বাস্টার্ড আমি আমার জীবদ্দশায় দেখি নাই, সত্যি কথা বলতে দেখি নাই। একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশে থেকে বাংলাদেশে জন্ম নিয়ে বাংলাদেশে বেড়ে উঠে বাংলাদেশ ত্যাগ করে একজন মামলা খেয়ে রেপিস্ট, আরেকজন ভুয়া মেডিসিন বানিয়ে শিশু হত্যা করে দেশ থেকে পালিয়ে গেছে। এই বদমাইশের বাচ্চারা এখন দেশের বাইরে গিয়ে বলতেছে আমাদের মুক্তিযুদ্ধ ভুয়া ছিল, আমাদের মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা কম ছিল, এতজন মানুষ মারা যায়নি। যে আমার দেশের স্বাধীনতাকে, আমার দেশের সেই বীরাঙ্গনাদেরকে, আমার দেশের মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করে, তাদের ত্যাগ, তাদের তিতিক্ষা, তাদের সেই মহান যে কর্ম সেটাকে অসম্মান করে অস্বীকৃতি জানায়, আমি তাকে ভালো মানুষ বলতে পারি না। আমি তাকে ভালোভাবে তাকে নিয়ে কথা বলতে পারবো না। আমি তাকে বেশ্যার ছেলে হিসেবেই সম্বোধন করব এবং এটা আমার ব্যক্তিগত অভিমত। আপনারা কে কি ভাবতেছেন I don't care, because আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, আমি বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আহত, নিহত কিংবা ধর্ষণের যারা শিকার হয়েছে তাদের যে একটা সংখ্যা রয়েছে, সেই সংখ্যাকে পুরোপুরি অস্বীকৃতি জানিয়েছে পিনাকি ভট্টাচার্য, পুরোপুরি অসম্মান করেছে পিনাকি ভট্টাচার্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যেই মানুষগুলা শহীদ হয়েছেন, আমাদের মুক্তিযোদ্ধা, এদের সংখ্যাকে একদম তলানিতে এনে নামিয়েছে। অর্থাৎ আপনারা এটা দেখার পর তাকে নিঃসন্দেহে জুতা পেটা করতে চাইবেন। আমি সেগুলো নিয়ে বলছি, তার আগে 25 মার্চ কালো রাত্রিতে শুধুমাত্র ঢাকা শহরে কি ঘটেছিল এই তথ্যটা অন্ততপক্ষে এই প্রজন্মের জানা উচিত। 25 মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনীর পরিকল্পিত যে অভিযান অপারেশন সার্চলাইট ঢাকায় এর মাধ্যমে ব্যাপক হত্যাযজ্ঞ শুরু করেছিল। এদের প্রধান লক্ষ্য ছিল বাঙালি জনতাকে দমন করা, নিপীড়ন করা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, বিভিন্ন বুদ্ধিজীবী, ছাত্র, শিক্ষক এবং সব থেকে বড় লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর সেই রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে লক্ষ্যবস্তু বানানো। আন্তর্জাতিক সার সংকলনে এটি 1971 সালের বাংলাদেশে গণহত্যার সূচনা হিসেবে বর্ণিত হয়েছে একাধিক স্থানে। মার্কিন কূটনৈতিক ইতিহাসের বহুল উদ্ধৃত ব্ল্যাক টেলিগ্রাম 6 এপ্রিল 1971 পূর্ব পাকিস্তানের চলমান হত্যাকে সিলেক্টিভ জেনোসাইড বলে বর্ণনা করেছিল। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সরকারি নথিপত্রের বিশেষ অংশ। আন্তর্জাতিক গণমাধ্যমে তৎকালীন সময়ের যে প্রতিবেদনগুলো হয়েছিল, the Sunday Times London 13 June 1971, শিরোনাম ছিল জেনোসাইড। অ্যান্থনি মাসকারেনহাসের কভার স্টোরি বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল তৎকালীন সময়ে। এরপর the new York টাইমসের 19 ডিসেম্বর 1971 সাল, 125 slain in Dhaka area, believed elite of Bengal. এরপর বুদ্ধিজীবী হত্যার যে একটা সংবাদ হয়েছিল লাইফ ম্যাগাজিন 18 জুন 1971 সাল, the Pakistani refugee disaster, they are dying so fast that we can not keep count. এবং ভারতে শরণার্থী স্রোত এবং নৃশংসতার চিত্র নিয়ে তৎকালীন সময়ের যে নিউজ উইক 2 আগস্ট 1971 তারা নিউজ করেছিল, Pakistan the revenging of golden Bengal. এই যে তথ্যগুলা, এগুলা কিন্তু স্বীকৃত সত্যি কথা, এগুলা তৎকালীন সময়ের সংবাদপত্রের পেপার যে কাট আমি আপনাদেরকে দেখালাম। সমকালীন বিদেশি রিপোর্টের সংকলিত তালিকাও পাওয়া যায় বাংলাদেশ জেনোসাইড আর্কাইভে, আপনারা খুঁজে পেতে পারেন, নিউজ পেপারগুলোতে রয়েছে, রিপোর্টসে রয়েছে। সমষ্টিগত মৃত্যুর সংখ্যা দিয়ে গবেষণায় ভিন্নতা থাকে বা আছে, বাট আনুমানিক 30 লক্ষের উপরে হত্যা এই মুক্তিযুদ্ধে হয়েছিল। পাশাপাশি 2 থেকে 4 লক্ষ নারীকে সরাসরি ধর্ষণের এবং সহিংসতার বর্ণনা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম আর্কাইভের মধ্যে পাবেন আপনারা, খুব উঠে এসেছে। তৎকালীন সময়ে মার্কিন সিআইএ এবং স্টেট ডিপার্টমেন্ট 1971-এর মাঝামাঝি অন্তত 2 লক্ষ নিহতের কনজারভেটিভ হিসাব দিয়েছিল। মার্কিন সিআইএ স্টেট ডিপার্টমেন্ট, যেটা পিনাকির বাপ, এবং ভারতে পালিয়ে যাওয়া শরণার্থীর সংখ্যা তারা বলেছিল 9.9 থেকে 10 মিলিয়ন। এসব কি মিথ্যাচার, ভুয়া ছিল? নিশ্চয়ই না। পাকিস্তান সেনা ও স্থানীয় সহযোগী বাহিনী রাজাকার আলবদর আল শামস পরিকল্পিতভাবে হিন্দু সম্প্রদায়, বাঙালি বুদ্ধিজীবী, শিক্ষিত শ্রেণী, ছাত্র, সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, পেশাজীবী সহ অসামরিক জনগণকে লক্ষ্যবস্তু বানিয়ে একাডেমিকভাবে 991 জন, চিকিৎসক 49 জন, আইনজীবী 42 জন, সাংবাদিক 13 জন, অন্যান্য সাহিত্যিক, শিল্পী, প্রকৌশলী 16 জনের মতো। অনেক ঘটনা সুনির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করা কঠিন, তবে শাখারিপট্টি পুরান ঢাকা 26 মার্চ 1971 ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছিল। বিদেশি সাংবাদিকদের একাধিক রিপোর্টে সেটা উঠে এসেছিল তৎকালীন সময়ে। রমনা কালী মন্দির 27 মার্চ 1971 ধর্মীয় প্রতিষ্ঠান, সেখানে গণহত্যা ঘটেছিল। ঠাকুরগাঁয়ের জাঠিভাঙ্গা এলাকা 23 এপ্রিল 1971 সমবেত হিন্দুদের উপর মেশিনগানের গুলিতে প্রায় 3 থেকে 5 হাজার জন নিহত হয়েছিল।
বাংলাদেশে যে কোনো সময় বা শীঘ্রই 5 আগস্টের মতো আরেক যুগান্তকারী ঘটনা ঘটতে পারে। এর অর্থ হচ্ছে আরেকটা বিপ্লব ঘটতে পারে এবং তার নেপথ্যে থাকতে পারেন হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান, ইলিয়াসরা। আর জামাত শিবির সবসময় আগের মতো ম্যান পাওয়ার সাপ্লাই দিয়ে এই আরেকটা বিপ্লবকে সফল করবে। জামাত শিবির ওই বিপ্লবেও নেতৃত্ব দিতে পারবেন প্রকাশ্যে, এটা আমরা মনে করি না। দর্শক, এবারের যে বিপ্লব হবে সেটা হবে নতুন সংবিধানের দাবিতে বিপ্লব, পুরনো সংবিধান বাতিলের দাবিতে বিপ্লব, গণপরিষদ নির্বাচনের দাবিতে বিপ্লব। স্পষ্ট কথা, বাংলাদেশপন্থীরা ঐক্যবদ্ধ। এই হাসিনার মুজিববাদী সংবিধানের অধীনে এটাকে বহাল রেখে, মুজিববাদী মুজিব সৈনিক রাষ্ট্রপতি চুপ্পুকে বহাল রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। সংস্কার না করে কোনো পাতানো নির্বাচনে জাতি মানবে না। কি মনে করেন, এই চুপ্পুকে বহাল রেখে এই মুজিববাদী সংবিধানের অধীনে কোনো সংস্কার না করে হাসিনার আইনে প্রতিষ্ঠিত গঠিত সিইসির নেতৃত্বে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়া একটা জুয়ার মতো কি হয় কেউ জানে না, সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই, একটা অস্থিতিশীল পরিস্থিতিতে একটা জাতীয় নির্বাচন হবে আর জনগণ আঙ্গুল চুষবে, এটা কি হয়? হবে না। মানে আরেকটি বিপ্লব হবে। এই যেমন আখতার একটা কথা বলেছে বা টোটাল এনসিপি নড়ে চড়ে বসেছে, নতুন সংবিধানে বাধা দিলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না আখতার। এখন তারা গণপরিষদ নির্বাচন চায়। হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি এরা বলেছে গণপরিষদ নির্বাচন দিতে হবে।
এবং এই নতুন সংবিধান এটা যদি না হয় তাহলে আবারও আমরা রাজপথে নামব, রাজপথ দখল নিয়ে আমরা এই দাবি আদায় করব। ক্লিয়ার কথা। তো এখানে এই ৭২ সংবিধান, এই চুপ্পু, এরা বহাল থাকা অবস্থায় দেশে একটা নির্বাচন হয়ে যাবে আর কি মনে করেন? পিনাকি ভট্টাচার্যরা জীবনে এত কিছু করলো, জীবনে সবকিছু হারালো দেশের জন্য, আর তারা এটা চেয়ে চেয়ে দেখবে? আমি এটা মনে করি না। তারা আর একটা বিপ্লব ঘটাবে। তবে এই বিপ্লবে মজার বিষয়, নেতৃত্বে থাকবেন নতুন কেউ, এবং আর একটা বিপ্লব যে হতে যাচ্ছে সুন্দর করে তার আলামত দিয়েছেন ডক্টর রেজা কিবরিয়া। রেজা কিবরিয়া এখন রাজনীতিতে নাই, কিন্তু তিনি রাজনীতির একজন অবজারভার তিনি ছিলেন। তিনি বলছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে। রেজা কিবরিয়া পারফেক্টলি গেস করতে পেরেছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে, আরেকটা ৫ আগস্ট হতে পারে, যে ৫ আগস্টের ফলে এই সংবিধান বাতিল হবে এবং একটা বিপ্লবী সরকার বা একটা জাতীয় সরকার গঠিত হবে, চুপ্পুকে সরিয়ে দিয়ে গ্রেপ্তার করা হবে। এই দুইটা তিনটে ঘটনা ঘটলে, একটা জাতীয় সরকার বা বিপ্লবী সরকার, এই সংবিধান বাতিল, এরপরে এই রাষ্ট্রপতিকে বাতিল এবং গ্রেপ্তার, তারপরে সেই সরকার দ্রুত গণপরিষদ নির্বাচন দিবে, নতুন সংবিধান গ্রহণ করবে, সংস্কার করবে, জাতীয় নির্বাচন দেবে। আরেকটা বিপ্লবের আফটারম্যাথ সহ বলে দিলাম, এখানে কার নেতৃত্ব থাকবে তাও একটা ধারণা দিলাম। আমরা সেই বিপ্লবের অংশীদার হব, আপনারাও রেডি হন, কারণ এই সংবিধানের অধীনে আমরা কোনো নির্বাচন বা এগুলো হতেই দেবে। এটা পুরোটাই বিএনপির এবং আওয়ামী লীগের পরিকল্পনা হচ্ছে। বিএনপি শুরু থেকে বলেছে না, এই সংবিধান পরিবর্তন করা যাবে না, এটা মুক্তিযুদ্ধের রক্তের উপর ভিত্তি করে সংবিধান, এই সংবিধানের কথা বলছে। দেশে আর একটা বিপ্লব হতে পারে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাবেক সভাপতি রেজা কিবরিয়া। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি কথা বলেন। অনুষ্ঠানে গণঅধিকার পরিষদের সাবেক নেতা রেজা কিবরিয়া দাবি করেন, জুলাই আগস্টের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে বর্তমান সরকার, তারা একটি বছর নষ্ট করেছে বলেও মন্তব্য করেন তিনি। শতভাগ একমত, ইউনূস সাহেব নিজেই বেইমানি করেছেন।
সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে কাহিনীর যেন শেষ নেই। একের পর এক গুরুতর অভিযোগ, নানান ধরনের গল্প আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে এবং নির্দ্বিধায় এটুকু বলা যায় যে তার বিরুদ্ধে আরো অসংখ্য গুরুতর অভিযোগ আমাদের সামনে আসবে, এটুকু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। মন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তি হওয়া সত্ত্বেও সরাসরি চাঁদাবাজির সঙ্গে তার জড়িত থাকার অভিযোগ, তার মন্ত্রণালয়ের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, এলাকায় তার বাবার যে ক্ষমতার দাপটের অভিযোগ, অস্ত্রের লাইসেন্স, হাঁসের মাংস খেতে নীলা মার্কেটে যাওয়া, এমন সব গুরুতর অভিযোগের সঙ্গে আরেকটি অভিযোগ তো রয়েছে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে থেকেও যে কিংস পার্টি এনসিপিকে সার্বিক দিক থেকে সহযোগিতা করা, এগুলো তো পুরনো অভিযোগ। নতুন যে ভয়ানক তথ্য আমাদের সামনে এসেছে, সরকারের একটি প্রকল্প থেকেই তার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একবারে 1200 কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো তার একার সিদ্ধান্তে। উপদেষ্টা পরিষদের আর সবাই যেখানে বিরোধিতা করেছেন, তার একার সিদ্ধান্তে একটা প্রকল্পেই 1200 কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো এবং এটি পাশ হয়েছে সম্ভবত রোববারই একনেকের সভায়। কালের কণ্ঠ এটি নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন করেছে। বিষয়টি হচ্ছে যে আওয়ামী লীগের সময় শেখ রাসেল মিনি স্টেডিয়াম নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়। দেশের প্রতিটি উপজেলায় একটা করে মিনি স্টেডিয়াম করা হবে শেখ রাসেলের নামে, এবং শুরুতে এর ব্যয় ধরা নয়, কাজ শেষে ব্যয় দাঁড়িয়েছিল প্রতিটি ক্ষেত্রে 51 লাখ টাকা। তা এখন বাড়তে বাড়তে এখন এই পর্যায়ে সেই 51 লাখ টাকার স্টেডিয়াম প্রতিটিতে খরচ দাঁড়াচ্ছে 14 কোটি টাকারও বেশি। তাই বলে এ নয় যে 51 লাখ টাকা থেকে একবারে 14 কোটি টাকাতে রূপান্তর করেছেন বা উন্নীত করেছেন আসিফ মাহমুদ, তা নয়। এর মাঝে আওয়ামী লীগও বাড়িয়েছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কত বাড়ালো? 2016 সাল থেকে 2019 সালের মধ্যে প্রথম পর্যায়ের যে প্রকল্প এই মিনি স্টেডিয়াম নির্মাণের জন্য খরচ হয়েছিল 131টি মিনি স্টেডিয়ামের জন্য খরচ হয়েছিল 66 কোটি 78 লাখ 60 হাজার টাকা। অর্থাৎ প্রতিটির পেছনে ব্যয় দাঁড়িয়েছিল 51 লাখ টাকা। এবং 19 সালে এই প্রকল্পের প্রথম পর্যায় শেষ হওয়ার পর যখন প্রকল্পের দ্বিতীয় পর্যায় শুরু হয়, তখন প্রতিটির ব্যয় আওয়ামী লীগ ধরেছিল 8 কোটি 86 লাখ 70 হাজার টাকা। মানে আওয়ামী লীগ কি পরিমাণ দুর্নীতি করেছে একবারে 2019 থেকে 2021-এর মধ্যে, 2 বছরের মধ্যে প্রতিটির জন্য 51 লাখ টাকা যেখানে লাগার কথা ছিল, ধরে নিলাম যে সময়ের সঙ্গে সঙ্গে নির্মাণ সামগ্রীর দাম বাড়ে, অনেক কিছু করতে হয়, কিন্তু একবারে 8 কোটি 86 লাখ 70 হাজার টাকা তো হওয়ার কথা নয়। সেটি আওয়ামী লীগ করেছে নিঃসন্দেহে। আওয়ামী লীগ বড় দুর্নীতির অভিযোগ এখানে আমরা দাঁড় করাতেই পারি। অবশ্যই যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে আমরা আলোচনা করি, অবশ্যই আওয়ামী লীগ যে ভয়ঙ্কর দুর্নীতি করা হয়েছে আওয়ামী লীগ সরকারের সময়, এটিও তার একটি প্রমাণ। তো সেই আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই সরকার খুব উচ্চ কণ্ঠ, দুর্নীতি ক্ষেত্রে 80,000 কোটি টাকার নাকি খোঁজ পাওয়া গেছে, নাকি 40,000 কোটি টাকার খোঁজ পাওয়া গেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো সকাল বিকাল যেখানে তিনি যাচ্ছেন, দেশে কিংবা বিদেশে সব জায়গায় গিয়ে এই একই গল্প দিয়ে আসছেন। কিন্তু তার সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা কি করছেন? যেই কথিত গণ অভ্যুত্থান বা গণবিপ্লব তাদের ভাষা অনুযায়ী যা হয়েছে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, এটি তার নমুনা। আওয়ামী লীগ দুর্নীতি করেছে, অনেক অপকর্ম করেছে, তো আমরা সারা বছরই বলছি, সারা বছর।
তারপরে তে কি হইল, একে একে সবাই চেতলো, চেতা চেতা কি বললো, গোপন কথা ফাঁস করলো, মানে সরে সরে অনেকটা এমনই বলা যায়। এনসিপি, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, এই দলের যারা নেতা এবং নেত্রী আছেন এত সত্য কথা মানে বলেন যে এগুলা সহ্য করা আসলে কষ্টকর। দর্শক, এখন গেল কয়েক মাস আগে যখন যুক্তরাজ্যে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বৈঠক করলেন, এরপর তারা যৌথ একটা প্রেস কনফারেন্স করলেন। সেদিন থেকেই বাংলাদেশকে অনেকটা শেষ করে দিয়েছেন অথবা এই বিপ্লবকে অনেকটা শেষ করে দিয়েছেন। গতকালকে থেকে হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি তারা প্রত্যেকেই কিন্তু কথা বলছিলেন। কিন্তু আজকে সামান্তা শারমিন, এনসিপির যিনি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আছেন, তিনি যেই কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মানিজ্যত নিয়ে তিনি ইলেকশনের আগ পর্যন্ত থাকতে পারবেন কিনা, অথবা মানে নির্বাচনের পরেও উনাকে নিয়ে কথা বলার ভাষা, রেসপেক্ট কই যে চলে যাবে, আর এই কথাগুলো যখন ঘরের লোকই বলা শুরু করে তখন তো বিষয়টা অনেকটা কষ্টকর। আমি মনে করি এটা সরাসরি ডক্টর মোহাম্মদ ইজ্জতের উপরে হাত দেওয়া হচ্ছে। কেন বলছি, কথাগুলো কিন্তু সত্য। এখন এগুলা অন্য জায়গা থেকে বললে তখন বলা হবে তোরা লীগের দোসর, ফেসিস্টের কি বলা হয় যে দোসর, এরকম শব্দ কিন্তু ট্যাগ মাইরা দেওয়া খুবই সোজা। বাট যখন ঘর থেকে আওয়াজটা আসলো কি, ওনার জন্য পুরো দেশের মানুষ সব বিলি দিতে রাজি ছিল। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে সামান্তা শারমিন বলছে যে ওনার জন্য দেশের মানুষ সব বিলি দিতে রাজি ছিল, কিন্তু উনি নোবেল পুরস্কার ট্যাক্স ফ্রি করতেছেন। এটা একটা গুতামার্কামূলক অ্যাক্টিভিটিসের কথা করতে পারে। এদেশে ভবিষ্যতে কেউ নোবেল পাইলে তার ট্যাক্স দিতে হবে না, অথবা ডক্টর ইউনূস যদি আবারও পান, সম্ভাবনা আছে, তো সম্ভবত সেই জায়গা থেকে তিনি ট্যাক্স ফ্রি করছেন। সামান্তা শারমিন বলছেন উনি এসে নিজের প্রতিষ্ঠানের মামলাগুলো উইথড্র করতেছেন। এই যে অভিযোগ ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে একজন রাষ্ট্রপ্রধান তিনি আইসা অন্যান্য দলের বা বিডিআর থেকে শুরু করে সারা বাংলাদেশে আলেম থেকে শুরু করে অনেক মানুষ, তারা কিন্তু এখনো ভুয়া মামলাতে অনেকে জেল খাটছেন, তাদের ব্যাপারে ডক্টর ইউনূসের ভূমিকা কি ছিল? তো শুধু কি এই দুইটাই করছেন ডক্টর ইউনূস? না, তিনি আরো কিছু সুযোগ সুবিধা নিচ্ছেন যেগুলো বাংলাদেশের আমরা সকলে জানি, অথবা এত অল্প সময়ে রাষ্ট্র ক্ষমতায় বসে এত পরিমাণ অ্যাডভান্টেজ সবাই নিছে, ধাপে ধাপে নিছে হয়তো, কিন্তু টেকনিক্যালি হয়তো সবাই নিছে, কিন্তু তিনি সরাসরি নিছেন। যেমন জনশক্তি রপ্তানি লাইসেন্স, মানে আদম ব্যবসার যে লাইসেন্স, সোজা বাংলা যেটা, এটা ডক্টর ইউনূস তার একটা প্রতিষ্ঠানের নামে নিছেন। তিনি গ্রামীণ ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন। এই যে যেগুলো নিছেন, প্লাস ওনার বিরুদ্ধে যে কত হাজার কোটির না কত শ কোটি, আমার খেয়াল নাই, 666 কোটি সম্ভবত, যে ট্যাক্সের একটা মামলা ছিল এনবিআর এর, সেটা পানির মতন ঝরে গেল। ইভেন গ্রামীণ ব্যাংকের যে মামলাগুলোর মধ্যে তিনি কানেক্টেড ছিলেন সেগুলো থেকে তিনি খালাস পাইলেন, সবাই কিন্তু পায় নাই। অনেক শ্রমিকরা এখনো সেই মামলাগুলোতে ভুক্তভোগী আছেন, শুধু উনি এবং ওনার কাছের মানুষরা এই মামলাগুলো থেকে অব্যাহতি পেয়ে গিয়েছেন। তো এই বিষয়গুলো, এই যে সুযোগ সুবিধাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস নিছেন, এখন দেখেন খোদ তার দল, তার দল না মানে তিনি যাদেরকে স্নেহ করেছেন বা এনসিপির বক্তব্য, ওনার নিজের মুখের বক্তব্য যে ছাত্ররা রাজনীতিতে আসতে ভয় পেত, তিনি বলছেন তোমরা করো, তোমরা আগামী দিনে পারবা, আসো, মানুষ তোমাদের ভোট দিবে। এখন আইসা যখন এনসিপি দেখতেছে যে তাদের কথা মতো ডক্টর ইউনূস আর চলতেছে না, উপদেষ্টারা বলতেছে এনসিপির কথা পাত্তা দেওয়ার সময় নাই, সরকার যেটা বলছে এইটাই নির্বাচনের ডেট। এখন কিন্তু আইসা এনসিপির ঘর থেকেই কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই যে সুযোগ সুবিধার কথাগুলো আসা শুরু হইল, সেটা কি ডক্টর ইউনূসের মান সম্মান ইজ্জতের উপর আরেকটা আঘাত না? এটা কিন্তু আঘাত। যদি ডক্টর ইউনূস বুঝতে পারেন, হাসনাত আবদুল্লাহরা যেই ভাষায় অন্যদেরকে ধোয়, এই ভাষায় যদি ডক্টর ইউনূস ধোয়া শুরু করে, তাহলে ভেতর থেকে যেন আরো কত কথা বের হয়, কারণ আমরা তো সবকিছু জানি না।
এখন হাসনাত আব্দুল্লাহদের এই যে বক্তব্যগুলো এখন বা সামান্তা শারমিনদের, জনগণ আবার এটাকে কিভাবে নিচ্ছে? জনগণ এইভাবে নিচ্ছে যে যতদিন তোমরা ইউনূস দিছে ততদিন তোমাদের কাছে একদম মানে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সারা বাংলাদেশ তিনি বদলাই দিবেন এরকম একটা অভিব্যক্তি দিয়েছিল। যেই মাত্র তিনি তোমাদের কিছু কথা শোনা বন্ধ করে দিলেন তখন তিনি রাষ্ট্রের সবচেয়ে খারাপ মানুষ হয়ে গেলেন। কি ইতিহাসে তাকে তুলনা করার যে ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান তিনি একটা রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈশা তিনি কি আসলে এমন বক্তব্য দিতে পারেন, এটা বিরল ঘটনা তিনি ঘটাইছেন, এরকম অনেক কিছু হয়তো সামনে আসবে। আর এই কথাগুলো এনসিপি নেতাদের মুখ থেকে আসবে। দেখেন টোটাল এই একটা বছর আসলে এখন কোন কাউন্টিং এ যাবে সেটাই হচ্ছে কথা। কে জানি বলছিল যে যদি সময় মতো নির্বাচন না হয় ডক্টর ইউনূসের অবস্থা আরো 10 গুণ খারাপ হবে। পরিস্থিতি কিন্তু ওই পর্যায়ে তৈরি হচ্ছে। তিনি পড়ছেন উভয় সংকটে, কোন দিকে যাবেন? ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।